আসসালামু আলাইকুম বন্ধুরা, শেয়ার করছি দুটো ভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার রেসিপি। প্রথমে শেয়ার করছি গাজরের রসমালাই রেসিপি, আরেকটি হচ্ছে সুজি দিয়ে তৈরি রসপুলি পিঠা রেসিপি। এই দুটো রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে আর তৈরি করা খুবই সহজ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। শেয়ার করব rasmalai রেসিপি, তাও আবার গুঁড়া দুধ বা ছানা ছাড়াই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আর এই রসমালাইটা আমি তৈরি করেছি গাজর দিয়ে। এই গাজরের রসমালাইটা খুবই টেস্টি হয়ে থাকে আর মুখে দিলেই মিলিয়ে যায়। তো এই জন্য এখানে আমি কিছু গাজর নিয়ে নিয়েছি। এখন এই গাজরগুলোকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে একটা পিলারের সাহায্যে এর খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। তো সবগুলো গাজরের খোসা এভাবে করে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার নিয়ে নেব আর এই গ্রেটারের যে ছোট অংশ রয়েছে সেটা দিয়ে এটাকে ভালোভাবে গ্রেট করে নেব। এই গাজরের রসমালাইটা যাকেই তৈরি করে খাওয়ান না কেন সে কিন্তু অবশ্যই রেসিপিটা জানতে চাইবে, এটা এতটাই টেস্টি হয়ে থাকে। তো সবগুলো গাজর আমি গ্রেট করে নিয়েছি। এখন এটাকে আমি একটা চুলায় প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম তাই এটা আর ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিলাম হাফ কাপের মতো দুধ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এখন এই দুধ দিয়ে আমরা এই গাজরটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এই গাজর থেকেও কিন্তু পানি বের হবে। তো গাজরটা সিদ্ধ করে নেওয়ার পর এটাকে আমরা নামিয়ে নেব আর নামিয়ে এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। তবে একটু পানি থাকতে থাকতেই কিন্তু এই গাজরটাকে নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করতে পারবেন না। তো গাজরটা ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ভালোভাবে মিহি করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আপনার চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এখন চুলা আবার আমি দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কাপের মতো গাজর আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তো এখন এই গাজরটাকে দুধের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি। এখন চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এখন এই সুজিটাকে এই সব উপকরণগুলোর সাথে একসাথে আমি ভালোভাবে জাল করে নেব আর মিডিয়াম টু লো হিটে রেখে সুজিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পরেই কিন্তু এটা এভাবে করে ঘন হয়ে যাবে আর এর ডোটা কিন্তু একেবারে বেশি ঘন বা একেবারে বেশি পাতলা হবে না। তো এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি আর দেখেই বুঝতে পারছো এটা কতটুকু ঘনত্বে নামিয়ে নিতে হবে। তো এটাকে কিছুটা ঠান্ডা করে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। এই ঘির সাথে এই গাজর আর সুজির ডোটাকে আমি ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, এই ডোটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে বেশি শক্ত বা বেশি যেন নরম না হয়। বেশি নরম বা বেশি শক্ত হলে কিন্তু রসমালাইগুলো পারফেক্ট হবে না। তো এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর হাত ধুয়ে আমি হাতে সামান্য একটু ঘি মেখে নিয়েছিলাম। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি চমচমের শেপে এই রসমালাইগুলো তৈরি করে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু গোল শেপ বা তোমাদের ইচ্ছে মতো যে কোনো শেপেই এই রসমালাইগুলো তোমরা তৈরি করে নিতে পারো। তো সব রসমালাইগুলো কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি চমচমের শেপে। এখন এখানে আমি প্রায় 1.5 লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আর দিয়ে দেবো এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ গাজর। এতেই দুধের কালারটা অনেক ভালো আসবে। আর যেহেতু এটা গাজরের রসমালাই, তাই এখানে আমি গাজরটা ব্যবহার করেছি। আর এলাচ দুটো কিন্তু অবশ্যই মুখ চিড়ে দেবেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে ঘিটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে ঘিটা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে। তো দুধটা যখন 3 ভাগের 1 ভাগ আমি কমিয়ে নেব, তখন এর মধ্যে সেই বানিয়ে রাখা রসমালাইগুলো দিয়ে দেব। তো রসমালাইগুলো দিয়ে দেওয়ার পরে আমরা 4 থেকে 5 মিনিট এটাকে জাল করে নেব। এর বেশি কিন্তু জাল করার কোনো প্রয়োজন নেই। আর এটাকে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এইভাবে করে শুধু মাঝে মধ্যে ঝাঁকিয়ে দিতে হবে। তো আমাদের রসমালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় যদি আপনি সার্ভ করতে যান সেক্ষেত্রে কিন্তু এই মিষ্টিগুলো একেবারে ভেঙে যাবে, কারণ এই মিষ্টিগুলো গরম অবস্থায় কিন্তু অনেক নরম থাকে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় লাগছে এই গাজরের রসমালাই। আর এইভাবে তোমরাও কিন্তু বাসায় এই গাজরের রসমালাইটা তৈরি করে নিতে পারো। অতিথি আপ্যায়নের পাশাপাশি বাসার সবাইকেও তৈরি করে খাওয়াতে পারো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ। শেয়ার করছি সুজির তৈরি রসপুলি পিঠা। বিশ্বাস করুন, দুধ পুলির চাইতেও এই পিঠাটা আরও অনেক বেশি টেস্টি। এই পিঠাটা এতটাই নরম, তুলতুলে ও সফট হয় যে মুখে দিলেই একেবারে মিলিয়ে যায়। তো প্রথমে এখানে আমরা পিঠার শিরাটা তৈরি করে নেব। এজন্য এখানে আমি 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি আর দুটো এলাচ দিয়ে দিয়েছি মুখ চিড়ে। এখন এটাকে জাল করে আমরা শিরা তৈরি করে নেব। যখনই এটা ফুটে উঠবে তারপরে 2-3 মিনিট জাল করলে শিরাটা তৈরি হয়ে যাবে। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নেব। হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিটাকে আমরা ভেজে নেব। তো সুজিটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ ময়দা। এই ময়দাটা আমাদের এই সুজির পিঠাটা তৈরি করার বাইন্ডিংয়ের কাজ করবে, কারণ শুধু সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো জালটা বন্ধ করে এখন এখানে আমি দুধ দিয়ে দেব। দুধের সাথে এই সুজি ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এটাকে জাল করে আমরা একটা শক্ত টাইপের ডো তৈরি করে নেব। আমি এখানে দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন, তবে দুধ দিয়ে এই ডোটা তৈরি করে নিলে এটা খেতে কিন্তু আরও অনেক টেস্টি হবে। তো আমাদের ডোটা কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা এখন কিছুটা নরম মনে হলেও নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও অনেকটা শক্ত হয়ে যাবে। তো এটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর এটাকে এখন ঠান্ডা হতে দেব। আর এদিকে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ নারিকেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। এখন এই উপকরণগুলো আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তবে এই বাটিটা আমার কিছুটা ছোট হয়ে গিয়েছে, তাই এই বাটিটা আমি এখন চেঞ্জ করে নেব। তো অন্য একটা বাটির মধ্যে এটাকে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এই নারিকেলটাই কিন্তু আজকে আমরা পুর হিসাবে ব্যবহার করব। তো আমাদের পুরটা তৈরি, এখন এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের সুজির ডোটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের সাথে এই সুজিটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো মেখে নেওয়ার পরে এখানে আমরা পারফেক্ট একটা ডো তৈরি করে নেব। তো আমাদের ডোটা কিন্তু একেবারে তৈরি। এখন এই ডো থেকে আমি লেচি কেটে নেব, আর এই লেচি দিয়ে আমি এখানে রুটি তৈরি করে নেব। আর এই রুটিগুলো কিন্তু একেবারে বেশি পাতলা বা একেবারে বেশি মোটা করে তৈরি করা যাবে না। কীরকম তৈরি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এরকমভাবে এই রুটিটা তৈরি করে নিতে হবে। এখন এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসটা দিয়ে এই রুটিটাকে আমি এইভাবে করে পিঠার শিটগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো কাটার দিয়ে এটাকে কেটে নিতে পারেন। এখন যে নারিকেলের পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম, সেই নারিকেলের পুরটা আমরা হাত দিয়ে চেপে চেপে এইভাবে কিছুটা লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নেওয়ার পরে এটাকে আমরা এই যে পিঠার যে শিট রয়েছে শিটের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটার চারপাশটা ভালোভাবে সিল করে দেব। অবশ্যই ভালোভাবে সিল করে দেবেন, তা না হলে কিন্তু ভেজে নেওয়ার সময় এটার মুখ খুলে ভিতর থেকে পুরটা বের হয়ে যাবে আর পিঠাগুলো পুড়ে যাবে। এই তো একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি গরম তেলের মধ্যে ভেজে নেব। তো এখানে আমি কিছু পিঠা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই পিঠাগুলোর একটা সাইড হয়ে গেলে আমি অন্য একটা সাইড উল্টে দেব। তো সবগুলো পিঠাই কিন্তু এখানে আমি উল্টে দিয়েছি। আর এরই মধ্যে আমার এই পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। আর সবগুলো পিঠা কিন্তু এখানে আমি ভেজে নিয়েছি। এখন আমরা যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম, সেই চিনির শিরার মধ্যে একটা একটা করে এই পিঠাগুলো দিয়ে দেব। তো সব পিঠাগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। আর 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখলে কিন্তু এই পিঠাগুলো অনেক বেশি নরম তুলতুলেও সফট হয়ে যাবে, কারণ এই পিঠাটা সুজি দিয়ে তৈরি। তো 30 মিনিট পরে আমি এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন পিঠাগুলো ভালোভাবে ভিজতে পারে। তো দেখতেই পাচ্ছেন 1 ঘন্টা পরে আমাদের পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন এটা আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে আর এটা কতটা যে পারফেক্ট হয়েছে সেটাও আপনাদের আমি কেটে দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে আর একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবে, দেখবে তোমাদের কাছে এই পিঠাটা খুবই ভালো লাগবে। আর দেখেই বুঝতে পারছো এটা কতটা নরম তুলতুলেও সফট হয়েছে।